পাঁচই ফেব্রুয়ারি আমাদের ভারতের নরেন্দ্র মোদী স্নান করবেন মহাকুম্ভে প্রয়াগরাজে। কি মাহাত্ম্য এই বিশেষ দিনের জানুন বন্ধুরা। পাঁচই ফেব্রুয়ারি মহাকুম্ভ, একশো চুয়াল্লিশ বছর পর যে প্রয়াগরাজে মহাকুম্ভ চলছে, সেখানে স্নান করবেন মোদী। কেন এই দিনটিকে মোদী বেছে নিলেন? এই দিনটির এত গুরুত্বপূর্ণ কেন, তা আমরা জানতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। আগামী পাঁচই ফেব্রুয়ারি স্নান করবেন নরেন্দ্র মোদী। সেদিন অমৃত স্নানের তিথি না থাকলেও কেন বেছে নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগে বসেছে মহাকুম্ভের আসর। প্রধানমন্ত্রীর জন্য সব রকম প্রস্তুতি চলছে জোর কদমে। ওই একই দিনে হবে দিল্লির নির্বাচন। এখন প্রশ্ন উঠেছে, কেন মহাকুম্ভ স্নানের জন্য পাঁচই ফেব্রুয়ারি সেদিন কেন বেছে নিলেন? সেদিন কোনো অমৃত স্নানের যোগ নেই, তবুও কেন পাঁচই ফেব্রুয়ারি এই দিনটি নির্বাচন করেছেন প্রধানমন্ত্রী স্নান করার জন্য? সকল শাহী স্নান হয়ে গেছে, এখন আছে দুটি, মাঘী পূর্ণিমা আর মহাশিবরাত্রি। অমৃত স্নান শাহী স্নানের দিন, কারণ নরেন্দ্র মোদী এই দিনটি বেছেছেন। বৈদিক পঞ্জিকা অনুসারে পাঁচই ফেব্রুয়ারি পালিত হবে মাঘ গুপ্ত নবরাত্রির অষ্টমী তিথি। ধর্মীয় দিক থেকে এই দিনটি অত্যন্ত শুভ। ধ্যান ও সাধনা করার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হল মাঘ গুপ্ত নবরাত্রি অষ্টমী। গুপ্ত নবরাত্রিতে দেবী দুর্গার নয় রূপের আরাধনা করেন সাধকরা। কিন্তু এখন প্রশ্ন হলো, এই অষ্টমী তিথি বলা হয় কেন? এটির উত্তর হলো, গৃহী সংসারী জীবনে গুপ্ত নবরাত্রির খুব একটা প্রচলন নেই। সাধক সম্প্রদায় এই সময় অন্যদের চোখের আড়ালে দেবী দুর্গার আরাধনা করে থাকেন। একে গুপ্ত নবরাত্রি বলা হয়। আর এই পাঁচই ফেব্রুয়ারি তারিখেই পড়েছে মাঘ শুক্লা অষ্টমী। শাস্ত্র অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে গঙ্গা স্নান করলে মুক্তি পাওয়া যায়। এই দিন প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলে তাদের আত্মা শান্তি পায়। পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল, তিল, গোটা চাল, ফল ও ফুল নিবেদন করলে তাদের আশীর্বাদ লাভ করা যায়। এছাড়া ফেব্রুয়ারির পাঁচ তারিখে আরেকটি মুহূর্ত রয়েছে।
এই দিনেই মহাভারতের ভীষ্ম তার স্বেচ্ছা মৃত্যু বরণ করে নিয়েছিলেন। এই পাঁচই ফেব্রুয়ারির একটি গুরুত্ব রয়েছে। এই দিনেই মহাভারতের ভীষ্ম তার স্বেচ্ছা মৃত্যু বরণ করেছিলেন। তার বর ছিল যে তিনি যেখানে খুশি সেখানে যখন খুশি মৃত্যু চেয়ে নিতে পারেন এবং সেই অনুসারেই তার মৃত্যু হবে। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় শরশয্যায় সূর্যের উত্তরায়ণে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলেন। ভীষ্ম সূর্য উত্তরায়ণে যাবার পর শুক্লপক্ষ শুরু হলে মাঘ শুক্লা অষ্টমী তিথিতে তিনি প্রাণ বিসর্জন করেন। এই কারণে এই তিথি ভীষ্ম অষ্টমী নামেও পরিচিত। তাই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ফেব্রুয়ারির পাঁচ তারিখেই চয়ন করেছে। এই দিন যদিও কোনো অমৃত স্নান, শাহী স্নানের তিথি নেই, তবুও এই কারণগুলির জন্যই তিনি পাঁচই ফেব্রুয়ারি তারিখটি পছন্দ করেছেন। তবে বন্ধুরা, সকলে ভালো থাকবেন। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না।